ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মানবা পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা উলামায়ে কেরাম মিলে একটি সুন্দর নৌকা ভ্রমণে বের হচ্ছি। তো এই মুহূর্তে আমাদের ঘাটে নৌকা এসে পৌঁছে গেছেন। আমরা সকলেই নৌকা ওঠার জন্য প্রস্তুত নিয়েছি। এই মুহূর্তে আমরা দেখতেছি ইলিয়াস। ইলিয়াস, কেমন আছো? ভালো আছো? যাক, আলহামদুলিল্লাহ। তো আমরা সকলেই বের হয়ে গেলাম। আজকের উদ্দেশ্য মুন্সিগঞ্জ গজারিয়া। তো আমাদের সামানগুলা সব কিছু রেডি করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রলার ছেড়ে দেব ইনশাআল্লাহ মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। ফাইনালি আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে। আমরা এখন চলে যাচ্ছি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আমরা সকলে একটু আনন্দ করছি, মজা করতেছি। তো সবাই দোয়া করবেন আমাদের সফর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকদেরকে নিয়ে আজকে আমরা নৌ ভ্রমণে বের হয়েছি। তা আসলে কথা কি, যখন আমরা ঘুরতে বের হই, আমরা যখন আলেম সমাজ একসাথে বের হই, একটা আনন্দ মানে একটা ভালোবাসা নিয়ে আমরা বের হই। অন্য দিনের মতো আজকেও আমরা সকালে একত্রিত হয়ে আজকে বের হয়েছি। তো আপনাদের মাঝে আজকে সবার পরিচিতি নিব ইনশাআল্লাহ। যারাই আমরা আজকে আসছি সকলে পরিচিত।
আমাদের মাঝে নিব।
এই মুহূর্তে আমরা প্রথমেই জ্যোতি ইউনিয়নের সমীরনগর গ্রামের জামিয়া হুসাইনিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম সাহেব মোহাম্মদ নাজিমুদ্দিন আলফি সাহেবের আমরা একটু পরিচিতি নিব ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা যে ঘুরতে আসলাম, আপনার অনুভূতিটা একটু পেশ করেন, আপনার বিস্তারিত কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক ব্যস্ততার মাঝে আমাদের ইমাম সাহেবগণ উলামাদের নিয়ে একটা ছোট্ট একটা সফরে, নদীর সফরে বের হওয়া সত্যি একটা আনন্দের।
এই মুহূর্তে আমরা আরেকজন আমাদের মহব্বতের মানুষ মোহাম্মদ বেলাল হোসেন সাহেবের, ইমাম ও খতিব সমীরনগর হালপার মসজিদের সুনামধন্য ইমাম ও খতিব, ওনার কিছু পরিচিতি নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছি।
তো আজকে আমরা যে আসলাম ঘুরতে, আপনার অনুভূতিটা একটু পেশ করেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা শত ব্যস্ততার মাঝেও ইমামতি করি, এর ফাঁকেও যে আমরা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ঘুরতে বের হতে পারি, সেই জন্য আল্লাহ পাকের কাছে শুকর।
আজকের আবহাওয়াটা অনেক ভালো এবং এই পরিস্থিতিতে আমরা বের হইতে পারি সেই জন্য অনেক শুকরিয়া আর কি, ভালো লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ। তো এই আমরা একে একে সকলে পরিচিতি নেব। এই মুহূর্তে আমরা আলিরটেক গ্রামের সুনামধন্য ইমাম ও খতিব পরিচিতি নেব। ওনার কাছে আজকের এই আমরা যে ঘুরতে আসলাম এটার কিছুটা ওনার কাছ থেকে ফিলিংসটা কেমন আজকে লাগতেছে সেটা আমরা আজকে ওনার কাছ থেকে জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
যে আজকে যে এই যে আমরা একত্রিত সকলেই ওলামায়ে কেরাম ঘুরতে আসলে, তো আপনার কাছে কেমন লাগতেছে একটু আপনার অনুভূতিটা পেশ করেন।
সম্মানিত দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা চরআলিরটেক এবং সবিনগরের আইএমএ মাসাজিদ যারা রয়েছেন, আমরা সকলে আজকে একত্রিত হতে পেরেছি। একত্রিত হয়ে আমরা ছোটখাটো একটি সফরে আমরা রওনা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতুল জালাল আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামতের মাঝে ডুবিয়ে রেখেছেন। এই যে নির্মল বায়ু, আলো বাতাস, প্রাকৃতিক অপার সৌন্দর্য, এর মাঝে আমরা ডুবে আছি। আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে আমরা যত বেশি আমরা দেখব তত আমরা শুকরগুজারি হব। তো আল্লাহ তাআলা আমাদেরকে সে সুযোগ দিয়েছেন, আমাদেরকে দৃষ্টি দিয়েছেন আল্লাহ তাআলার সৃষ্টির অপার সৌন্দর্য, যে আমরা আইএমএ মাসাজিদ একত্রিত হয়ে রয়েছি। ধন্যবাদ সবাইকে।
জাযাকাল্লাহ, শুকরিয়া আমাদের মাঝে আমাদের আপনার অনুভূতিটা পেশ করার জন্য। এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের আরেকজন সুনামধন্য ওস্তাদ এবং সমীরনগর বড় সমাজের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা জসিমউদ্দিন কাশিয়ানী সাহেবের অনুভূতিটা আজকে আমরা জানবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, আজকে যে আমরা ওলামায়ে কেরাম সকলে একত্রিত হয়ে আসলাম, তা আপনার কাছে ফিলিংসটা কেমন একটু ব্যক্ত করেন।
আমরা নৌ ভ্রমণে বের হয়েছি আল্লাহর সৌন্দর্য দেখার জন্য, আল্লাহর সৃষ্টি কুদরত, এটা খুবই অতি উত্তম এবং খুব ভালো লাগতেছে। এত ভালো লাগতেছে যে শহরের কোলাহল ছেড়ে কিছু সময়ের জন্য আমরা বের হয়েছি নদী, এই নৌ ভ্রমণে নদী দেখার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, উপভোগ করার জন্য, শহরের কোলাহল থেকে বের হয়ে কিছু সময়ের জন্য ভালো লাগা, যাতে আল্লাহর শুকরিয়া সুন্দরভাবে আদায় করা যায়। এবং এটা খুব ভালো ব্যাপার। সকলকে আমরা বলবো যে মানুষের কর্মব্যস্ত জীবন ত্যাগ করে কিছু সময়ের জন্য শহরের কোলাহল থেকে আল্লাহর সৃষ্টি দেখে শুকরিয়া আদায় করার জন্য চেষ্টা করা। শুকরিয়া।
জাযাকাল্লাহ, শুক্রিয়া। তো আমরা আরেকজনের কাছে চলে যাব। আমাদের সাথে আমরা আজকে অনেক ওলামায়ে কেরাম আসছি। তো এই মুহূর্তে আপনাদের মাঝে সমীরনগর পাড়া পশ্চিম পাড়ার কবরস্থান মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা ইলিয়াসুর রহমান মুমিনী সাহেবের অনুভূতি আজকে নিব। ওনার আজকে এই ঘুরতে আসার তার অনুভূতিটা কেমন? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। অসাধারণ, খুব ভালো লাগতেছে। আর সাদি মিডিয়াকে ধন্যবাদ যে আজকে আমাদের এই ভ্রমণটা রেকর্ড করতেছে। আসলে আনন্দের ফিল এটা বলে কোনোদিন শেষ করা সম্ভব না। অনেকদিন ধরে আমরা চাইছিলাম একটা নৌ ভ্রমণ, আজকে আমরা বের হয়েছি, খুব ভালো লাগতেছে, আনন্দ। আল্লাহ পাকের সৃষ্টি এবং নেয়ামত দেখে অফুরন্ত আল্লাহ পাকের নেয়ামত দেখতেছি। আপনাদের সকলের প্রতি আমন্ত্রণ থাকবে, মাঝে মধ্যে ফ্রি সময়গুলো একটু ভ্রমণে বের হবেন, এটাই আমার সাদি মিডিয়ার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সকলকে আমন্ত্রণ থাকলো, আপনারা সময় সুযোগে সকলেই বের হবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জাযাকাল্লাহ, শুক্রিয়া। তো সম্মানিত দর্শক, আপনারা সাথেই থাকুন, আমাদের পুরো ব্লগটা আপনাদেরকে দেখাবো। আজকের পুরা ওলামায়ে কেরামদেরকে নিয়ে আজকে ঘোরাফেরার পুরো ব্লগটা আপনাদেরকে দেখাবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্মানিত দর্শক, দেখছেন আমরা নৌ ভ্রমণে একটু বিরতি দিয়েছি। তো আমরা সকলে মিলে হালকা নাস্তা করতেছি। আমাদের নাস্তা শেষ হওয়ার পর আমরা আবার নদীর পথে ছুটছি আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখার জন্য। যেদিকে তাকাই সেদিকে আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলার সৃষ্টি যখন আমরা নিয়ে প্রশংসা করব, আল্লাহ তাআলার সৃষ্টিকে নিয়ে যখন আমরা অনুধাবন করব, গণনা করব, তখন আমাদের ঈমান আরও জাগ্রত হবে, ঈমান আরও মজবুত হবে। তো সম্মানিত দর্শক, সকলকে একটা কথা বলবো, যখনই সময় পাবেন তখনই আপনারা একটু ভ্রমণে বের হবেন, তখনই ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের মন ভালো থাকবে। তো এই মুহূর্তে আমাদের আরেকটা প্রস্তুতি নেওয়া হচ্ছে। এরই ফাঁকে আমরা আমাদের ঝালমুড়ি বানানোর জন্য সমস্ত কিছুই নিয়ে আসছি। তো আমরা এই মুহূর্তে ঝালমুড়ি বানানোর জন্য প্রস্তুতি নেবে। আমাদের এই মুহূর্তে আমাদের ঝালমুড়ি বানানোর জন্য আমাদের বাবুর্চি মানে খুব সুন্দর মুড়ি বানাতে পারে মাওলানা ইলিয়াসুর রহমান মুমিনী ও বেলাল সাহেব। আমাদের কাজ প্রায় শেষের দিকে, মানে আমাদের মশলা প্রায় বানানো শেষের দিকে। আমরা আমাদের ঝালমুড়ির মশলা বানানো প্রায় শেষের দিকে ইনশাল্লাহ। আমরা প্রায় শেষের দিকে কাজ চলে আসছে। তো ফাইনালি আমাদের ঝালমুড়ি তৈরি হয়ে গেছে। এখন আমরা সকলে মিলে এখন ঝালমুড়ি খাবো। আর আমাদের বিদায় ঘন্টাও বেজে গেছে, আমাদের সময় যতটুকু ছিল ততটুকু হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই ব্যাক করব। আর
আসলে কি বলবো, ঝালমুড়িটা এত সুস্বাদু, এত মজা হয়েছে যে আমি এতগুলা খেয়েছি যে আমার পেট ভরে গেছে। মানে অত্যন্ত খুব মজাদার হয়েছে ঝালমুড়িটা। তো আপনারাও মাঝে মধ্যে এভাবে ঘুরতে এসে ঝালমুড়ি খাবেন, বানিয়ে নিজের হাতে বানিয়ে খাবেন, আশা করি অনেক ভালো হবে।
ঝালমুড়ি খাওয়ার পর আমরা এখন আমাদের গন্তব্যে, আমাদের মসজিদের উদ্দেশ্যে রওনা হচ্ছি। মজার ব্যাপার হচ্ছে আমরা যাওয়ার পথে প্রচুর বৃষ্টি নেমে পড়ে। তো আমরা আগে থেকেই ছাতা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু ওয়েদারটা একটু খারাপ ছিল, বৃষ্টি আসার সম্ভাবনা ছিল, সেই জন্য আমরা ছাতা সাথে নিয়ে নিয়েছিলাম, নয়তো হয়তো আবার ভিজে আসতে হইতো। যাই হোক, আমরা আমাদের সফর শেষ করে আমাদের মসজিদের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
তো সম্মানিত দর্শক, আমাদের এই আনন্দ মুহূর্ত ভ্রমণটা শেষ করে ফাইনালি আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই পর্যন্ত আমাদের ব্লগটি দেখার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আবারও দেখা হবে অন্য কোনো একটি ব্লগে ওলামায়ে কেরামের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।